হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Welcome to my YouTube channel. আজকের আলোচনা টপিক্সটা একটু ইম্পর্টেন্ট এবং আমি কিছু বিষয় নিয়ে একটু আলোচনা করতে চাই। সেই বিষয়টা হলো আজকে affmine। আমি affmine নিয়ে এই কারণে আলোচনা করতে চাই যে অনেকেই আছে আমাকে বলছে যে ভাই ইউএসএ জব অফার কোথায় পাবো বা ইউএসএ জব অফার কি সিপিএ গ্রিপে আছে কিনা, ঠিক আছে। তো এইসব কিছু রিলেটেড বিষয় আমি একটু কথা বলবো, এই যে কারণে আজকে আমি affmine দেখাবো আপনাদের দেখানোর জন্য। যে আমি একটা নতুন অ্যাকাউন্ট খুলছিলাম, সেই অ্যাকাউন্টে আমি আজকে দেখাবো যে কীভাবে আপনারা affmine থেকে আপনারা কীভাবে অফার আপনারা অ্যাপ্রুভ পাবেন। আমি দেখাইতেছি যে আসলে কীভাবে অ্যাপ্রুভ পাবেন। এটা হলো আপনার সেই affmine অ্যাকাউন্ট। আমি আসলে এটাই কাজ করি না, আমার মূলত টোটাল কাজ থাকেই আমার আর একটা অ্যাকাউন্ট আছে, ওইটাই আমি কাজ করি এবং সিপিএ গ্রিপে আমার মূলত কাজ করি। আর সবথেকে বড় কথা হলো আমি কাজ স্টার্ট করতেছি সেটা হলো সিপিএ বিল্ডে, কারণ সিপিএ বিল্ডে অনেক দারুণ অফার আছে। সিপিএ বিল্ডেও কাজ করব এবং আবার এই অ্যাপ মাইনেও আমি কাজ করব। তবে আমি সিপিএ গ্রিপেও কাজ করতেছি এখন। তো আমি আপনাদের একটা জিনিস দেখাবো, সেটা হলো কিছু জিনিস আমি দেখাচ্ছি এখন এখানে। এই যে অ্যাপ মাইনের যে অ্যাকাউন্টটা আছে, সিপিএ গ্রিপে কিন্তু এত ভালো ভালো অফার নাই। সিপিএ গ্রিপে আসলে কাজ কোনগুলো করা যায়? সিপিএ গ্রিপে যেমন কাজ করা যায় আপনার gift card related, Amazon related, এই টাইপের কাজ, তাই না? তো যে কারণে সিপিএ গ্রিপ বেস্ট, সেটা হলো সিপিএ গ্রিপে আসলে লিড মিস হয় না এবং সিপিএ গ্রিপ আসলে ভাল লাগে আমার কাছে। আমি জানি না কেন ভালো লাগে, কিন্তু আমার কাছে ভাল লাগে কাজ করতে সিপিএ গ্রিপে, দেখতেও ভাল লাগে, ব্যাপারটা এমন। তো যাই হোক, কিন্তু এখানেও কিন্তু আপনার অ্যাপ মাইনে কিন্তু অনেক আপনার অনেক কাজ আছে, গিফট কার্ডের কাজ আছে, জবের কাজ আছে। তো আমি একটা একটা করে দেখাই। দেখেন আমি অনেক দিন আগে হয়তো এই যে ভিউটাতে ক্লিক করলে আপনাকে এইখানে দেখেন আপনি যে পারমিট নিছিলেন, এই যে লিঙ্ক দিয়ে দিছে, দেখেন অন্যান্য অফারে কিন্তু এগুলো দেয় নাই এখনও। এখানে অ্যাপ্লাই। তো যারা অ্যাপ মাইনে কাজ করবেন, আমি অ্যাপ মাইন নিয়ে খুব তাড়াতাড়ি আরও ভিডিও বানাবো, ঠিক আছে? কারণ আমি অ্যাপ মাইনে কাজ করব এবং সিপিএ বিল্ডে কাজ করব, দুটাতেই কাজ করব। তো আমি এখানে দেখাই যে দেখেন রিয়ট সিএ, এটা কিন্তু এই যে এইউ মানে কিন্তু অস্ট্রেলিয়া, এখানে কান্ট্রি সাইডে দিয়ে দেয়। রিয়ট সিএ মানে কানাডা, রিয়ট ইউকে মানে ইউনাইটেড কিংডম। আচ্ছা দেখেন, start a career today the quick hire job USA, মানে এখানে কিন্তু যে আমাকে যেমন বলছে কিছু ভাই বলছে, তারপরে আছে কয়েকজন আমার কমেন্ট বক্সে আপনারা হয়তো গেলে দেখতে পারবেন যে জব অফার কোথায় পাবো। তা আমি তাদের বলছি অ্যাপ মাইনে। এই ভিডিওটা তাদের জন্য আমি সাজেস্ট করতেছি যে আপনারা যারা যে জব নিয়ে কাজ করতে চান, মানে জব কেরিয়ার, দেখেন এখানে কুইক হেয়ার জব আছে, গুগল হোম জব আছে, অ্যামাজন ওয়্যার হাউস জব আছে, অ্যাপেল ফ্রম হোম জব আছে, Start career today, Apple job আছে, ঠিক আছে। এখানে বিভিন্ন রকমের জব আছে। তো আপনারা চাইলে এখানে এইটাকে মানে সবাই কিন্তু চিন্তা করে বা সবাই কিন্তু চায় যে সে অ্যাপেলে চাকরি করুক কিংবা গুগল কোম্পানিতে চাকরি করুক কিংবা অ্যামাজনে চাকরি করুক, এটা কিন্তু অনেক বড় একটা বিষয়। তো এই অফারগুলোর মাধ্যমে আপনারা যদি এগুলো প্রমোট করতে পারেন এবং দেখছে 100 জন হয়তো এই অফার পূরণ করলে তার ভিতরে দেখছে 5 জন 7 জন তো চাকরি পাইতেই পারে, পাইতে পারে না, অবশ্যই পাইতে পারে। তাতে কি বেনিফিট? তাতে এইটা প্রমোট করার কারণে আপনিও একটা সার্কুলার দিলেন, সাথে আপনারও ইনকাম হলো এবং অনেক মানুষের হেল্প হবে। তো আমি যেটার জন্য বলতে চাচ্ছি সেটা হলো, এই যেমন গুগল, এটা যেমন দেখেন আমার পারমিট করাই আছে, তাই না? আচ্ছা, তাহলে আমরা যদি এই যে এখানে অ্যামাজন আছে, start career today Amazon USA, এটা ইউএসএর জন্য জব, তাই না? তো আমি এখানে যদি ক্লিক করি অ্যাপ্লাইতে যখন আমি ক্লিক করব, এখানে আমাকে অবশ্যই অবশ্যই ক্যাম্পেইন করার জন্য, মানে আমি যে ক্যাম্পেইনটা করব সেটার জন্য আমাকে অবশ্যই এখানে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার জন্য কি করতে হবে, আমরা এখানে অ্যাপ্লাই ফর ক্যাম্পেইন, ক্যাম্পেইন দেওয়ার পরে আপনাদের ভালো করে একটু সবাই দেখেন, আমি এখানে মার্ক করে দিতেছি, মার্ক করলে আবার নীল হয়ে যায়। Hi, I am a affiliate marketer, I have YouTube channel, website and social media profile. If you can me approve then start your offer marketing, মানে আমি স্টার্ট করতে পারি যদি তুমি আমাকে অ্যাপ্রুভ করো। জাস্ট এতটুকু আপনি লিখে দেবেন, আপনাকে অ্যাপ্রুভ করে দিবে, ঠিক আছে। আপনি এই লেখাটাকে আমি এটা ডিসক্রিপশনে দিব না, জাস্ট আপনারা এখানে এটা দেখে এরকম একটা কিছু একটা বানাই নিন বা লিখে নিন। আচ্ছা, এইটা দেওয়ার পর আপনার ট্রাফিক টাইপ কি, কি টাইপ এটা ওরা জানতে চাচ্ছে। আচ্ছা, আমি সোশ্যাল মিডিয়া টাইপই দিই, ঠিক আছে, যেহেতু আমার সোশ্যাল মিডিয়া মার্কেটিং করবো। ওকে, আমি অ্যাপ্লাই দিয়ে দিলাম। দেখবেন এইটা যখন আমাকে অ্যাপ্রুভ দিবে, অ্যাপ্রুভ দেওয়ার সাথে সাথে আমাকে ওই ভিউ লেখা আসবে। যেমন এটা আমাকে অ্যাপ্রুভ দিছে, এখানে ভিউ লেখা আসবে। আমি যেহেতু এই যে দেখেন পেন্ডিংয়ে রয়েছে, এটা যখন আপনার আমাকে ই দিয়ে দিবে, অ্যাক্সেস দিয়ে দিবে, তখন এই ভিউ লেখা আসবে। আর ভিউ যখন লেখা আসবে তখন ভিউতে যখন আমরা ক্লিক করব, এটাকে মার্কেটিং করার জন্য এই ট্র্যাকিং লিঙ্কটা দিয়ে দিবে। অবশ্যই কখনো আপনারা মার্কেটিং করতে গেলে ডাইরেক্ট ইউজ করবেন না, এটাকে লিঙ্ক শর্ট করে মনে করেন যে আমি এর আগে একটা গুগল মার্কেটিং দেখাইছিলাম, মানে গুগল ইউএসএর জব, আমি কিন্তু এখানে এই করি নাই, কি বলে, আমি কিন্তু এখানে ল্যান্ডিং পেজ তৈরি করি নাই। তবে আমি অফারটাকে দেখি যে দেখাইতে পারি কি না, আছে হয়তো এখানেই আছে, আমি দেখাইতেছি আপনাদের যে আসলে ল্যান্ডিং পেজ ছাড়া মাঝে মাঝে মার্কেটিং করা লাগে।
আচ্ছা, আমি এটাকে ক্লিক করলাম, টুইটারটাকে ক্লিক করলাম। ওকে, প্রোফাইলে যাচ্ছি আমি যেখানে পোস্ট করছি আমি সেগুলো একটু দেখতে চাই, দেখব। আচ্ছা, এই যে দেখেন আমার একটা পোস্ট ছিল, if you need home job, don't worry, there for you the Google home job, just submit information, get start your Google work. আমি কিন্তু এখানে কোনো ল্যান্ডিং পেজ তৈরি করি নাই, আমি জাস্ট ফোকাসটা করছি আমার এই থাম্বনেলে ফোকাস করছি। আর এই যে লিঙ্কটা, এই লিঙ্কটাকে আমি শর্ট করে দিছি। শর্ট করার তো আপনারা জানেন যে এই যে বিভিন্ন রকম শর্টেনার ইউআরএল আছে, অ্যাপ্লাই বিটলি আছে, টাইনি ইউআরএল আছে, তারপরে কার্টলি আছে, বিভিন্ন রকম আছে। তো যাই হোক, আমি এটাকে শর্ট করে, তবে আপনারা যতটা আউটলুকিং দিতে পারবেন ততটা কিন্তু দেখেন আমি আউটলুকিং দিছি। আমার এখানে 8টা রিটুইট হয়েছে, 40টা ভিউ গেছে, তাই না? তো আপনাদেরও ঠিক এইভাবে করে সুন্দর করে লিখে যদি সাজাই দিতে পারেন, visit now, Google, Google jobs, home jobs. থাম্বনেলটার দিকে একটু নজর রাখতে হবে। দেখেন আমি থাম্বনেলটার দিকে কীভাবে আমি কাজ করছি। Google home jobs start a career today, applying needed a pay job ability vary by the location and experience. এইটাকে কিন্তু আমি করছি। তো এটা আমার আর একটা অ্যাকাউন্টের। তো আপনাদের যদি কাজ করতে হয় যারা ল্যান্ডিং পেজ ছাড়া, কারণ দেখেন কাজ করতে গেলে অবশ্যই নিজস্ব একটা, মানে আপনি যদি মনে করেন ঢাকা শহরে থাকতে যান, ভাড়ায় থাকা এক জিনিস আর নিজের কিনা ফ্ল্যাটে থাকা এক ব্যাপার, ঠিক আছে? সেটাতে মানুষ দাম দেয় বেশি। তা অনেক সময় হয় কি ল্যান্ডিং পেজ তৈরি করে আসলে হয়ে সারে না। এটা হলো শর্টকাট। শর্টকাট বলতে কীরকম এমন কেমন তেমন কোনো শর্টকাট না, কিন্তু এইটা বলতে আমি জাস্ট এটার উপর ফোকাস করছি, থাম্বনেলটার উপরে, এবং লিঙ্কটাকে শর্টেনার করে দিচ্ছি। আমি আর আপনার ল্যান্ডিং পেজ তৈরি করিনি, যে কারণে এটাকে আমি দেখেন প্রমোট করছি কিভাবে। এবং দেখেন এখানে কিন্তু আমার রিচও হয়েছে, রিটুইট হয়েছে 8টা এবং 40 জন ভিউজ হয়েছে। তো আমি এটাই বোঝাতে চাচ্ছি যে ল্যান্ডিং পেজে যে কাজের জন্য লাগবেই তা না, আপনি যদি সেভাবে উপস্থাপনা করতে পারেন তাহলে ল্যান্ডিং পেজের মনে হয় না দরকার আছে। তো ভিউয়ার্স, আমি যেটাই বলতে চাচ্ছিলাম সেটা হলো যে কীভাবে আপনি অ্যাপ্রুভ করবেন এবং কীভাবে প্রমোট করবেন। তো দেখেন, কাজ করতে গেলে আমি কোনো গ্যারান্টি দিতে পারবো না যে আপনাকে আমি আজকে একদিনে ইনকাম করে দেবো, তবে আমি এইটুকু গ্যারান্টি দিতে পারি, একটু ধৈর্য ধরে কাজ করেন, আমার ভিডিওগুলো দেখেন, আপনার 2 থেকে 2 মাস কি 3 মাস এর ভিতরে ইনকাম শুরু হবে। এটা রিয়েলিটি ইনকাম, আমি আপনাকে কোনো VPN দিয়ে বা কোনো কিছু দিয়ে কোনো কিছুতেই আমি সাজেস্ট করবো না। আমি টাকা অল্প কামাবো, কিন্তু সেটা লিগেল ওয়েতে কামাবো এবং যাতে আমার কোনো অ্যাকাউন্ট নষ্ট না হয় আমাকে সেদিকেও ফলো রাখতে হবে। তো ভিউয়ার্স, আমি এটাই আজকে বলার জন্য, আমি আসলে মানে এটাই বলার জন্য এই টপিক্সটা আলোচনা করার জন্য চাইছিলাম। তো যে কিভাবে আপনারা অ্যাপ্রুভ নেবেন এবং ল্যান্ডিং পেজ ছাড়াও কীভাবে মার্কেটিং করা যায় সেটাও আপনাদের দেখাইলাম। তো ভিউয়ার্স, যারা কাজ স্টার্ট করতে চাচ্ছেন কাজ স্টার্ট করেন, দেখবেন অবশ্যই সফলতা আসবে। আমরাও এখানে একদিনে না, আমাদের অনেক সময় লাগছে। আমি যে খুব টাকা বেশি ইনকাম করি তাও না, কিন্তু হ্যাঁ আমার মান্থলি একটা ইনকাম আছে, সেটা আমার হয়ে যায়। তবে আমি বলবো না যে ভাই আমি মাসে 2 লক্ষ 4 লক্ষ 5 লক্ষ টাকা, আমি ছোটো অ্যাফিলিয়েট মার্কেটার, আমার যা এক্সপিরিয়েন্স আছে আমি তাই আপনাদের সাথে শেয়ার করতেছি, যেটা দিয়ে আমার রুজি রুটি হয় এবং আস্তে আস্তে সেটাকে গ্রো করার চেষ্টা করতেছি। আমি বলবো না যে ভাই আমার কোর্স আছে আপনি কোর্স করেন, আমার এটা বলার দরকার নাই। ভাই আমি যেটা রিয়েলিটি করতেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি, এইটুকুই বলবো, আর আমার কোনো কোর্স নাই। সো ভিউয়ার্স, আজকের আলোচনার টপিকস থাকবে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, এবং যদি কোনো কিছু বলার থাকে সেটা কমেন্ট বক্সে আমাদের জানাবেন, পেজ আছে মেসেঞ্জারে মেসেজ করতে পারবেন, এবং যদি ভালো লেগে থাকে লাইক করবেন, এবং সবসময় আমাদের চ্যানেলটি এবং পেজটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আসার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি।